হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অমায়িক পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই চাচা এই যে ওনার ক্ষেত থেকে লাল শাক উড়াচ্ছে, পাশে আরেকজন চাচা আছে, ইনিও লাল শাক উড়াচ্ছে। এনার জমিতে পর্যাপ্ত লাল শাক হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় হয়ে গেছে। এবং চাচা এই লাল শাক বাজারজাত করবে আজকে বিকালে। এবং আপনারা চাইলে আপনাদের আশেপাশে জায়গাতে আপনারা এই ধরনের লাল শাক আবাদ করতে পারেন এবং অল্প সময়ে এই লাল শাকগুলো বড় হয়ে গেছে। তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চাচা কত পরিশ্রমী এবং এই লাল শাক বাজারজাত করেই ওনার জীবন চলে এবং ফ্যামিলি চালায়। তো হ্যালো গাইস, চাচার এই ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।